মাঝে মাঝে মনে হয় পাখির মতো সাত সমুদ্র তেরো নদী উড়াল দিয়ে ঘুরে আসি। হে গাইস, কেমন আছেন আপনারা? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই পাখিটা দেখে হঠাৎ করে কবি হয়ে গেলাম। এটা ঠিক পাখি না, এটা হচ্ছে ময়ূর। কাল রাতে ওর বাবা ওদের জন্য কিনে নিয়ে এসছে। তো সকাল হয়ে গেল আজকে। এই যে সকালবেলা একদম বাসি বিছানা আমি পরিষ্কার করেই উঠি, কারণ বাসি বিছানা ফেলে রাখতে নেই, এটা সকালেই পরিষ্কার করা হয়ে যায় আমার। হয়তো দুই একদিন হঠাৎ একটু কাজের এরফের হলে এরকম হয়। তো রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে মনিদের জন্য একটু সেমাই করব। অনেক দিন ধরে মনিদের সেমাই খাওয়ানো হয় না, ওরা সেমাই ভীষণ পছন্দ করে। তো দিদাবাড়ি যখন গিয়েছিল তখন মা ওদের সেমাই করে খাইয়েছে। তো আজকে ভাবছি একটু সেমাই করি সকালবেলা। একটু ঘি নিলাম এক চামচ, এক চামচ ঘির মধ্যে সেমাইটা আমি একটু ভেজে নেব সুন্দর করে, একটু লাল লাল করে হালকা। তো সেমাইটা কিন্তু আমারও ভীষণ প্রিয়। আমি মিষ্টি জাতীয় জিনিস খুব পছন্দ করি, তো তার মধ্যে সেমাইও আমার ভীষণ প্রিয়। সেমাই সেটা আসলে যেভাবেই করা হোক না কেন। আমাদের বাসায় সেমাই করলে আমি আর আমার মামনি দুইটাই সেমাই খাই। ওর বাবা অতটা পছন্দ করে না। ওর বাবা দুধের মধ্যে হয়তো দুধ জাতীয় যেটা পায়েস হোক বা ক্ষীর দিয়ে যে পাটিসাপটা, এই এইসব জিনিস পছন্দ করে, কিন্তু সেমাইটা ওর বাবা অতটা পছন্দ করে না। তো সেমাইটা আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে ভাবছি সকাল সকালই একটু ভর্তা ভাত করব। তো ওর বাবা তো সকালে ভাত খাবে না, ওর বাবার জন্য হয়তো একটু চিড়ে ভেজাবো। তো আমি ভর্তা ভাত করে আমি মেয়ে দুটোকে নিয়ে খাবো। তো এখন আমার সেমাইটা ভাজা হয়ে গেছে, এখানে আমি দুধ ঢেলে দিলাম পরিমাণ মতো। আর এর মধ্যে আমি একটু কিশমিশও দিয়ে দিব, আর দুটো এলাচ দিয়ে দিব। তো এলাচটা জাস্ট ঘ্রাণের জন্য দিব। এর মধ্যে কাজু বাদাম দিলেও ভালো হয়, কিন্তু কাজু বাদাম ঘরে নেই, আর কাজু বাদাম দিলে মেয়েরা খেতেও চায় না। আমি এক চামচ মতো চিনি দিলাম। আর যে কোনো মিষ্টি জাতীয় খাবারে এক চিমটি পরিমাণ একটু লবণ দিবেন, বা তারও সামান্য একটু লবণ দিলে সেই মিষ্টির যে আইটেমটা করছেন আপনি, ওটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে আমি দুটো এলাচ ছিঁড়ে ওর মধ্যে দিলাম জাস্ট একটু সুঘ্রাণ হওয়ার জন্য। তো আমার মামনিরা তো ভীষণ পছন্দ করেছে সেমাই।
তো সকালে এরা বাসি কাজ যেগুলো আছে সেগুলো আমি আজকে করে নিয়েছি তাড়াতাড়ি। আর ওদের খাবারটাও আমি এটা বেড়ে দিয়ে ওদের খাইয়ে আমি স্নান করতে যাব। তারপরে স্নান করে এসে ভাতটা আমি তুলে দেব। এদিকে দেখাই কালকে ওর বাবা কী কী নিয়ে এসছে রাত্রে। যে পাখিটা নিয়ে এসছে বললাম, আর তার সাথে যে এটা হচ্ছে আইসক্রিম বক্স। মামনিরা মাঝে মাঝে আইসক্রিম খেতে চায়, তো বাইরের আইসক্রিম ওইভাবে স্বাস্থ্যসম্মত না, আমি বাসাতেই ওদের জন্য আইসক্রিম বানিয়ে দেব। তো দিদা বাড়ি গিয়েছিল, তখন ওর মাসি এরকম আইসক্রিম বক্সে আইসক্রিম বানিয়ে খাইয়েছে, তো সেই থেকে ধরেছে আইসক্রিম বানাও। আর এদিকে এই যে ড্যানিশ নিয়ে এসছে, তারপরে টোস্ট বিস্কুট। তো আমাদের চায়ের সাথে টোস্ট বিস্কুটটা লাগেই। পাস্তা নিয়ে এসছে, গুঁড়ো দুধ, আর এখানে এনেছে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা শেষ হয়ে গেছে। আমি জিরার গুঁড়াটা বাসাই করে নিই, ধনিয়ার গুঁড়াটা এ পর্যন্ত করা হয়নি। তো কিশমিশ আর এই যে বিস্কুটটা নিয়ে এসছে, তো আইসক্রিমটা এই বিস্কুট দিয়েই করব ভাবছি। এই বিস্কুটটা অনেক টেস্ট লাগে, এনার্জি বিস্কুট, তবু মানে আইসক্রিম এনার্জি বিস্কুটটা দিলে একটু ভালো লাগে। তো হলুদ নাই, হলুদও শেষ হয়ে গেছিলো, আর চিনি ছিল না। আর এদিকে যে ওর বাবার জন্য চিড়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে যাব। ভিজিয়ে রাখলে জিনিসটা দেখা যায় চিড়েটা ভালোভাবে ফোলে। তো ধনিয়ার গুঁড়াটার কথা যেটা বললাম সেটা হচ্ছে আমার বাবার বাড়িতে ধনিয়া গাছ লাগিয়েছে, তো ওখান থেকে অনেক ধনিয়া হয়েছে। তো ভাবছি যে ওখান থেকে কিছু ধনিয়ার গুঁড়া নিয়ে আসবো। আর এদিকে আমি সকালের একটু নাস্তা করছি, এই হালকা টুকটাক এই বিস্কিট খাচ্ছি ওদেরকে খাইয়ে দিয়ে। আর এদিকে ভর্তা ভাত তুলে দিয়েছি। তো ভর্তায় দিয়েছি হচ্ছে মিষ্টি কুমড়া সিদ্ধ আর হচ্ছে আলু সিদ্ধ, আমার ভীষণ প্রিয়। তার সাথে একটা ডিম পোস্ট করে নেব। আর এদিকে হচ্ছে এটা কুমড়ো, কুমড়ো এইভাবে আমি কেটে রেখেছি, ওটা ভাজবো। তো এখানে ডিমটা খুব সুন্দরভাবে পোস্ট হয়েছে, তাই না? তো আমি ডিম পোস্ট এভাবেই খাই, আমি একদম কুসুমটা গলাই না। আমার অনেকে ডিম পোস্ট কুসুম গলিয়ে খায়, আমার এটা ভালো লাগে না, আমি লাস্টে খুব মজা করে খাই। তো এই যে এই কুমড়োগুলো রেখেছিলাম একটু হলুদ লবণ দিয়ে মেখে এভাবে ভাজবো। তো অনেকে কুমড়ো ভাজিটা সাধারণত ঝুরি করে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে খান, সাধারণত এভাবেই খাওয়া হয়। কিন্তু এই এইভাবে মানে চাকচাক করে আমরা এটাকে বলি হচ্ছে কুমড়োর চাকতল ভাজি। তো চাক চাক করে কাটার জন্যে হয়তো এটা নাম। এভাবে খেয়ে দেখবেন ভালো লাগে। আর ওর বাবা এই যে সন্ধ্যার সময় মুড়ি আর ভাজা পোড়া নিয়ে এসছে, তো এগুলো এখন বের করে খাওয়া হবে। ছোলাও নিয়ে এসেছিলো। তো যাই হোক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।